Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি। ভিডিওটা ছাড়লাম, তারপর আমি এই ভিডিওটা অন করলাম, বুঝতে পেরেছো? আর অল্প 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 করে ভিডিওগুলো সব ইয়ে করে অন্য ফোন থেকে, কর্তার ফোন থেকে রেকর্ডিং করে রাখলাম। দুটো ফোনই তো এনগেজ ছিল, এই ফোনের ইট থেকে করলাম। দেখো জেনারেটর চলছে এখনও, বুঝেছো? রান্নাঘরে আসলাম, একটু মিউট থাকলাম তোমাদের আওয়াজটা বোঝানোর জন্য যে জেনারেটর চলছে। চা হয়ে গেছে এখানে। আর এখানে আলু কেটে নিয়েছি, টমেটো একটা আছে, এটা মাছে দেবো। এখানে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ এখানে বসিয়েছি, এটা হোক। আর এখানে ভাত বসিয়েছি, ভাতটা হোক। আর এই মাছটা আজকে হবে ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা এখন নুন হলুদ মাখিয়ে নিই। মেয়ে যেহেতু ট্যাংরা মাছ ভালোবাসে, সেই ট্যাংরা মাছটাই হবে। আজকে আর কিছু রান্না করবো না। মেয়ে এমনিতে অফিসে যাওয়ার সময় তাড়াহুড়ো থাকে, ও তো যে কি করবে তার ঠিক নেই, মানে কোনো রকমে নাকে মুখে গুজে যায়, তা ওই জন্য বেশি পদও খেতে চায় না। মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর office থেকে ফিরে এসে রাত্রে একটুখানি শান্তি মতন খায়। কালকে একটু mutton ও আছে, ওই mutton দিয়ে আর এটা দিয়ে হয়ে যাবে। আর আমরা সকালে ছাতু মুড়ি খেয়েছি। এই কারেন্ট আসলো, চা খাওয়া হয়ে গেছে। এইখানে মিষ্টির জল আছে ভেজানো, মেয়ে খেলো তো ফল, এটা রয়েছে আমাদের। মেয়ে যাবে এখন স্নানে, আজ 12টায় office যাবে। কিছু মাছ ভাজা হয়েছে আর কিছু মাছ কাঁচা রয়েছে। কি দেখাবো তোমাদের, যা ফাটা ফাটছে গো, আরও পেটে ডিম না আরও বেশি ফাটছে। মাছগুলো ভেজে নি, তারপরে আসছি। দেখো মাছগুলো ফাইনালি সব ভাজা হয়ে গেছে, কিছুই শেয়ার করতে পারিনি। এবারে মাছটা রান্না করে নিই। মেয়ে তেলের ওপরে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর টমেটো দিয়ে এই মাছটা রান্না করছে। আর কিচ্ছু না, একদম শেষের দিকে তোমার ধনে পাতা, এটাও সেদ্ধ হয়ে গেছে, এটাও নামিয়ে নেবো। এই ধনে পাতাটা কেটে ভিজিয়ে রেখেছি এখানে। এই আজকে রান্না, আর কিছু করবো না। আমরা সকালে মুড়ি আর ছাতু একসঙ্গে করে খেয়েছি, ওটা আর ক্যামেরা বন্দি করতে পারিনি, কেননা যে ভিডিওটা আজকে তো বললাম কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসছে। অনেকক্ষণ ছিল না, অনেকক্ষণ কি শাস্তি করে যে ভিডিওটাই করলাম। মেয়ে গেছে স্নানে, স্নান করে এসে খেতে বসবে। এখানে এই গন্ধরাজ লেবুটা আছে, এই গন্ধরাজ লেবুটা কাটা হবে। বেশি করে পিস করে দিস, ছোট্ট করে একটু সোয়াবিন। ও সব সময় থাকে, ওর খাওয়ার সময় শুধু সময়টা থাকে না।
এটা কি কর ছোট্ট করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, তোরাই করিস না। একটা ছোট্ট দিয়ে fruits দিয়ে তো ভালো লাগে, হলুদ জামা
ছোট্ট একটা গুড়ি টিপ।
না। ডিম এখনো খাবে না, ও রাতে এসে খাবে।
নাও খেতে পারি।
না কেন?
তাই
না সে জোর করবো না, পরে রাতে খাবে।
কালকে দুবেলা বাইরে বেরোলে খাবো না।
না না সে না না না, সে রাতে খাবি, সেটা এখন খেতে বলছি না।
না না, বুঝে খাবি, শরীর বুঝে খাবি, গরম তো। সে রাতে খেয়ে নেবো, এখন আর খেতে হবে না।
সে ঠিক আছে।
এটা তো নিয়েই আসনি, এটা তো এখানে রেখে গেছে বাবা। দিল একটা। ও দাদাভাই দিয়েছিল।
মার কাছে এসে বস, নাহলে যত দূরে মা খাবে কিভাবে?
কষ্ট করতে হবে আমাকে খাওয়াতে হলে।
গলার মতো ভেতরে কিন্তু চেনটা ঢুকিয়ে নিবি, সাবধান, দুটো হাত আটকা থাকে বাসে। এদিকে এগিয়ে অটো অটোই যাবে, তাও ঢুকিয়ে নিস।
বাসে কে যাবে? আমার প্রচুর লেট হয়ে যাবে বাসে গেলে।
ঠিক আছে, তো এগুলো সব কিছু পরিষ্কার হয়নি, পরিষ্কার করবো। মেয়েকে খাইয়ে আসলাম। দাঁড়াও মাছের ঝোলটা শেয়ার করি, মাছের ঝোলটা দেখানো হয়নি। মাছের ঝোলটা দেখো, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা মাছের ঝোল, ধনে পাতা দিয়েছি, একটা টমেটো দিয়েছিলাম। কোনো মশলা নেই, কোনো মশলা নেই, মশলা ছাড়া। চাল
আমি করবো এসে, তোমার টাকাগুলো যেতে যেতে হবে।
তুমি ব্যাকলাইট জ্বালাও না গো, তুমি ভীষণ অন্ধকার অন্ধকার লাগে।
আসো শোনা,
হুম।
ওইটা দেখে যেও, ওখানে পিড়েটা রয়েছে কিন্তু। মা দাঁড়িয়ে আছে।
কর্তামশাই এখন বেরোচ্ছে, দেখো লাইট জ্বালায়নি, দরজা জানলা সব বন্ধ তো, ওই কাচের আলোতে যতটুকু আলো আসছে। দরজাটা একটু খুলে দিই, খুলে দিই, একটু শোবো।
না না না, বল।
চিটকানিটা দিয়ে দিলাম, গিট সুই। কর্তামশাই যাওয়া আর আসা এর মাঝে আমি আর কোনো ভিডিও অন করিনি।
সাগর।
সন্ধ্যাবেলা চা খাওয়াটা কী দেখাবো, ওই 9টা 9:15টার মধ্যেই
ডোনার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, ডোনা বেরিয়েছে।
কর্তামশাই চলে এসেছে। বেরিয়েছি তো 8টার সময় বলে বেরোবে, এখন তো 9টা বাজে, এখনও আসেনি।
এখন বেরোলো, আমি এই তো নেমে ফোন করলাম।
এখন বেরোলো?
8টার সময় কোথাও তো বলছে কল ছিল না ওর।
ও 9টা বাজে তোমার দাদাভাই এই ঢুকলো। দুপুর থেকে আর আসা হয়নি। দুপুরে ওই মেয়ে বেরোলো, ওর বাবা দিয়ে আসলো, তারপরে আমরা খাওয়া দাওয়া সারলাম, কিছু শেয়ার করা হয়নি। সন্ধ্যের থেকে মানে বিকেলের পর থেকে কত প্লেন গেল গো, 20-25টা মতন প্লেন গেল। কেন গো
সিকিউরিটি এখন তোমার ওয়েস্ট বেঙ্গলে।
বাবা, 15-20টার মতন প্লেন। আমি তো শুধু গুনছি, ফ্যান চালানো থাকলে ততটা বোঝা যায় না, ফ্যানটা অফ যেহেতু আরও বোঝা যাচ্ছে। এখনো পর্যন্ত মেয়ে আসেনি, মেয়ে অফিসে মিটিং চলছে। ও আজকে লাঞ্চ করতে গেল, তারপর সন্ধ্যের সময় লাঞ্চ করতে গেল। কটা তখন, 6টা মনে হয় না গো, 6টা না, ওই সময় লাঞ্চ করতে গেল।
হ্যাঁ,
আমি চা খেয়েছি সেটা ওই ঘরে কি রোজ রোজ একে চায়েরই দেখাবো, ওই যে কাপ এখনও রয়েছে। এখন একটু কাজ করছিলাম, বাবা ঢুকলো, এখন দেখি মেয়ে আসুক, দেখি রাতের খাওয়া দাওয়াটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি। দুপুরেরটা তো হয়নি। এই মেয়ে আসলো office থেকে। যা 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 যা,
আরে হয়ে যাবে তো।
অমাবস্যা মনে আজকে না।
অমা
এই গেঞ্জিটার রংটা খুব সুন্দর, গেঞ্জিটা। মেয়ে এসছে, অনেকক্ষণ হয়েছে মেয়ে এসছে। এখন একটুখানি mutton টা জাল দিতে বসিয়েছি, চা খেলো সব। দাঁড়াও দেখাই, দেখো এই যে mutton টা বসিয়েছি জাল দিতে। হ্যাঁ অল্প আছে, যা আছে হয়ে যাবে। রাতে তো, রাতে আমরা বেশি কিছু খাইও না। দেখো মাছের ঝোল রয়েছে। এখন কর্তাও বলছে আমি কিন্তু মাছের ঝোল রাত্রে খাবো না, আর আমি তো মাছের ঝোল খাবো না, খাবো একটুখানি ভাত। ওই মাছের ঝোল মাংস ওই দুপদ দিয়ে হবে না, আমরা খুব পরিমাণে কম খাই। তা সেটার জন্য এখন দেখি মেয়ে কি বলে, ইয়ে করে মাছ ঢুকিয়ে দেবো ফ্রিজে। তাহলে দেখো কেন আমি বেশি রান্না করি না, যাই রান্না করি থেকে যায়। শুধু মাছের ঝোল রান্না করেছি আর কুমড়ো আলু সেদ্ধ দিয়েছি সকালে, তাই দেখেছো এই কালকের এই মাংসটা রয়ে গেছে, কারণ কালকে তো মাংস রাত্রেই ইয়ে করা হয়েছিল, মানে দুপুরবেলায় রান্না করেছি রাতের জন্য, তো সে মাংসটা তো পুরো খাওয়া হয়নি, সে মাংসটা ওই জন্য রয়ে গেছে। এখন মাংসের জল দিয়ে আমরা তো রাতে খেয়ে নেবো। মাছটা দেখি মেয়ের জন্য তাহলে এক পিস রেখে ঢুকিয়ে দেবো।
মাংস একটুও খাবি না?
না, এত মাংস খেয়ে আর খাই।
আস্তে করে ঢালিস। এটা আমার বললে তো?
ওইটা আমার ছোট। এত এত তো আমি রাত্রে খাই না গো।
কোথায় এত খাও না? মাংস তো একটু দিয়েছি।
এত এত কেন? তুমি নাও,
এই তো নিচ্ছি আমি তো, এটা তোমার বলে তুমি হাঁটুটা নিলাম।
একটা রাখো, যদি কালকে সকালে খায়।
না, আমি খাবো না।
খাবি না?
সকালে দেওয়া না, সকালে ফ্রেশ।
মেয়ের মিটিং ছিল, মিটিং শেষ করে তারপরে খেতে বসলাম। অনেক রাত হয়েছে, খেয়ে নিই।
অল্প।
না আসে না, আমি একদম সাইডে বসেছি, দেখা যাচ্ছে না। সারাদিনে আসতেই পারিনি, আজকে ভিডিও হয়নি, তাই ভাবলাম রাতে একটুখানি ডিনারে তোমাদের সামনাসামনি আসি। মেয়ে যে নেই তো বললো মাছ দিয়েই খাবো, mutton খাবো না। আর কর্তা বলেছে mutton খাবে, ছিল কালকে একটু mutton, এই যে হয়েছে। আমিও মাছ নিচ্ছি না, mutton নিয়েছি। অনেকদিন পর একসঙ্গে খাচ্ছি রাতে বিশেষ করে। না তো আমি আর ওর বাবা খাই, মেয়ে তো থাকে না, আর ও বাদ যাচ্ছে ওখান থেকে। এই সিটটা না অনেকটা জায়গা মারায়।
ভাগ্যিস বললে মেয়ে তো থাকে না।
না সেটাই তো স্বাভাবিক।
না বলে আর একটা কথা।
দেখে ভিডিওটা তাহলে আজকের মতো এখানে শেষ করছি, খেয়ে নি। হ্যাঁ, আবার আগামীকাল দেখা হবে। Good night.